আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি হেভি ইন্টারেস্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো স্ক্রিনে যে কবুতরগুলা দেখতে পাচ্ছেন, স্পেশালি ব্রিড আমার সালেটি বিচ্ছু কামাগার কবুতর। তো এই কবুতরগুলা অ্যাকচুয়ালি যে তৈরি করেছেন বা যার সবচেয়ে বেশি সুনাম করিয়েছেন উনি হচ্ছেন পাকিস্তানের সুনাম জন্য উস্তাদ উস্তাদ মালিক মালিক মুকাম খোকার। ওনার এই ব্রিডগুলো অসংখ্য রেজাল্ট রয়েছে এবং অনেকেই এই কবুতরগুলো ভালো কিছু করতে পেরেছে এই কবুতরগুলা। এবং এই কবুতরগুলা যারা পিওর ব্লাড সংগ্রহ করতে পেরেছে, এই কবুতর দিয়ে তারা অনেক লাইনও তৈরি করতে পেরেছে। আমি দেখেছি অনেকের এতে খুব ভালো কবুতর। তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমার লফটের খুব ফেভারিট কবুতর, আপনাদের সামনে অনেকদিন পর শেয়ার করলাম। তো দেখুন কবুতরগুলা কেমন, অ্যাকচুয়ালি খেয়াল করবেন কবুতরের চোখগুলা শুধু লাল হলেই হবে না, চোখের ভিতরে যে আইবল আছে দেখুন, সুইয়ের মাথা যেরকম ছোট সেম এরকম। তো একটা ভালো ফ্লায়ার কবুতরের জন্য চোখটা অনেক ইম্পর্টেন্ট, আমরা এটা খেয়াল করি। চোখ, লেজ, পাক অনেক কিছুই খেয়াল করে থাকি। এবং চোখগুলা দেখুন একদম লাল এবং পাঁচটা মানে যে রিং আছে একদম ক্লিয়ার। তো এই কবুতরগুলা দেখুন আমি পাঁচ ছয় মিনিট রোদে রাখার পরে চোখের কী অবস্থা হয়েছে। এবং দুই নম্বর কথা হচ্ছে কবুতরগুলার বডি স্ট্রাকচারটা দেখুন, মানে মাথা থেকে মানে লেজ পর্যন্ত দেখুন অবধি দেখুন পুরোটা একটা বাজ পাখির মতো তার একটা স্টাইল রয়েছে, মানে মানে অন্যরকম একটা মানে ভয়, মানে ছটফট। ভালো কবুতরের একটা বৈশিষ্ট্য হচ্ছে কবুতরগুলো ছটফট করে বেশি, আপনি ধরতে পারবেন না সহজে। এবং কবুতরটা দেখুন পুরাই একদম একটা বাজ পাখির মতো তার বডি স্ট্রাকচারটা। আমি অনেক ওস্তাদের কাছ থেকে, সুনামধন্য ওস্তাদের থেকে শুনেছি যে কবুতরগুলো একটু বডি স্ট্রাকচারটা বাজ পাখির মতো হয়, এইগুলো কবুতর আকাশে থাকতে পারে এবং গাইতায় উঠতে পারে। তো আলহামদুলিল্লাহ এই লাইনগুলো খুবই ভালো লাইন, স্ট্রং লাইনের কবুতর, যেরকম তার ফ্লাই আছে এবং তার ওই নজরও খুব ভালো, খুব তীক্ষ্ণ নজরের কবুতর এগুলা। আমি আসলে প্রিভিয়াস আপনারা আমার এ পর্যন্ত যত কবুতর দেখেছেন, আমি খুব যাচাই বাছাই করার পর লফটে কবুতর আনি, ফ্লাই, স্ট্যান্ড মানে সৌন্দর্য তিনটাই বাছার পর আমি লফটে আমার লফটের জন্য নির্বাচন করি। এটাই হচ্ছে আমার কথা হচ্ছে আমি যেটাই লফটে ঢোকাবো, আমার কথা হচ্ছে আমি পাঁচটা কবুতর পারলেও যাতে পাঁচশোটা রেসের ঘোরা হয় আমি সেভাবেই লক্ষ্য করি। আমি দাম যেটা হয় আসলে দেখুন একটা ভালো কবুতরে তার দাম থাকবেই, যদি তার ভিতরে গুণাবলী থাকে এবং সব দিকে থাকে, তার আপনি দাম দিয়ে কবুতর নিতে হবে এবং কালেকশন দাম দিয়ে করতে হবে। আমি সেটাই সাপোর্ট করব যে দশ পেয়ার বিশ পেয়ার না পাইলে আপনি এক পেয়ার পালেন, কবুতর কবুতরের মতো পালেন, যেটা দেখে আপনার শান্তি লাগবে, যেটা উড়ায় আপনি শান্তি পাবেন। দশজন দেখেও বলতে পারবে যে না আপনার কবুতর এটা কবুতরের মতোই। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি কোনো দিকে ঠকবেন না, উড়ায় ঠকবেন না, বিক্রি করতে গেলেও একটা ভালো ডিমান্ডে আপনি বিক্রি করতে পারবেন।
এ হচ্ছে বিষয়। আরেকটা দেখুন, কবুতরগুলো আমার খুবই একদম ওয়েটলেস কবুতর। আমি লাস্টে এদের চোখ মানে ফেদারগুলো ধরে দেখাবো। একদম এত পরিমাণ মানে মানে লেজগুলা বন্ধ এবং জোর হাড্ডি, একদম কোনো গ্যাপ নাই মাশাল্লাহ। কবুতরগুলো আমি ধরে তারপর যাচাই বাছাই করার পর আমি কবুতরগুলো লফটে আমার এনেছি মাশাল্লাহ। কবুতরগুলার সব দিক দিয়ে পারফেক্ট আলহামদুলিল্লাহ। কবুতরগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, যে আমার অনেক ভাই ব্রাদাররা আছে, দেখুক কবুতরগুলো তাদের কাছেও কেমন লাগে। এবং এদের ফাইজ ক্যাপাসিটিগুলো হচ্ছে একদম গেথে গেথে ওড়ে। সালেটি বিচ্ছু কামারের কিন্তু অনেক বড় বড় স্কোর আছে অনেকের আমি দেখেছি, এবং পাকিস্তানেও অনেক ওস্তাদের কাছে দেখেছি। তো ইনশাল্লাহ এদেরকে আমি ব্রিডিং করাবো, এদের থেকে বাচ্চাও নিব। আমার আরেকটা লাইন ছিল সরাসরি আনা ওস্তাদ মালিক মুকামের কাছ থেকে, ওইটা সালেটি ছিল। আরেকটা ডাবল এ পেয়ার ছিল মালিক মুকামের কাছ থেকে সরাসরি আনা। তো দেখুন প্রিয় ভিউয়ার্স, কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগে। এগুলো কিন্তু একদম নিউ অ্যাডাল্ট কবুতর, মানে মোটামুটি হ্যাঁ নিউ অ্যাডাল্টই ধরতে পারেন। তো কবুতরগুলো আসলে এখন আমি ধরে দেখাবো। দেখুন চোখগুলা কত সুন্দর মাশাআল্লাহ। এখানে কোনো ফিল্টার ইউজ করা হয় না, অনেকেই মনে করে যে ফিল্টার না, আমি ফিল্টার এগুলো আমার ভালো লাগে না। কথা হচ্ছে যা আছে তাই দেখাবো। দেখুন চোখের রিংটা কত বিন্দু পরিমাণ এবং কি পরিমাণ লাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ। সালিটি দেখেছেন, কিন্তু আমি আমারটা বলবো, আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কত রোগ লাগে আমি জানি না। কালার, স্ট্যান্ড, চোখ, পাকগুলো দেখুন একদম চিকুন পাখের কবুতর এবং চওড়া। তার বগল পাকটা দেখুন আমার তার কোমরের উপরে উঠে যাচ্ছে, কি পরিমাণ সুন্দর মাশাআল্লাহ, একদম একদম সফট কবুতর। এখন তার এগুলা দেখবেন। তো যাই হোক, ভিডিওটা লাস্ট পর্যন্ত শেষ করতে পারলাম না, ইনশাল্লাহ আবার আরেকটি ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ, আসসালামু আলাইকুম।